স্বাস্থ্য সহকারী পদ সহ মোট ৫টি পদের ক্যাটাগরিতে সিভিল সার্জনের কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে পারবেন। আর এটির অনলাইন আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরের। নিয়োগের ১ নম্বর পদে রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে ২টি, গ্রেডের ১৪, বেতন স্কেল রয়েছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় আপনার দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে ৫টি, এটির গ্রেডের ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমমান যারা পাশ করেছেন সে সকল প্রার্থী আবেদন করতে পারবেন। তবে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাদের জামানত প্রদান করতে হবে। ৩ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ৩টি, এটির গ্রেড হলো ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এটিতেও কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে আপনাদের এইচএসসি বা সমমান পাশ করেছেন আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার চালানো আপনার দক্ষতার প্রয়োজন হবে। ৪ নম্বর পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে ১১৬টি, গ্রেডের ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এটি তো আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা রয়েছে আপনাদের উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক। তো অনলাইনে কোথাও পাইনি এই আপনাদের শূন্য পদের তালিকাটি। আপনারা শূন্য পদের তালিকাটি আপনি সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর এবং এর আওতাধীন সকল উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কার্যালয় নোটিশ বোর্ড থেকে এটি সংগ্রহ করে নেবেন। ৫ নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে ১টি, এটির গ্রেড হলো ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এটিতে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় মানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তবে হালকা যানবাহন চালানো হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনার অগ্রাধিকার পাবেন। তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে, সেটি হলো ২২ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এবং আপনার যাদের কোঠা রয়েছে কোটা সংগত প্রার্থীর জন্য বয়স সীমাটি সর্বোচ্চ ৩২ বছর। আর এখানে যে ৫টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। আপনি একাধিক পদে আবেদন করলে আপনার সকল আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। আর অনলাইন আবেদনটি করার সময় আপনারা সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি অনলাইন ফর্মে উল্লেখ করবেন। আর স্বাস্থ্য অধিদপ্তর এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং এখানে একটি তারিখ দেখতে পাচ্ছেন। এই মূলে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে পরিসংখ্যানবিদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য অনলাইন আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে তা গ্রহণযোগ্য হবে এবং তাদের বয়স পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গণনা যোগ্য হবে।
বর্তমান জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূলে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করার লক্ষ্যে তাদের মধ্যে থেকে যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। এবং প্রার্থী কর্তৃক আবেদনপত্রের বর্ণিত স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্র NID ও সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র কর্তৃক স্বাক্ষরিত নাগরিক সনদপত্র দাখিল করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতন পদের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ডের অবশ্যই আবেদনপত্র আপনাকে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদে ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। তো আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আবেদনটি শুরু হয়েছে 22 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে আবেদনটি শেষ হবে 14 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা 5টি পদের ক্ষেত্রে আপনাদের ফি দিতে হবে 223 টাকা। আর এই ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি এবং ফিটি যেহেতু টেলিটকের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে, টেলিটকের মাধ্যমে আবেদনটি করতে হয়। ফিটি কিভাবে পরিশোধ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা হয়েছে, সেই ভিডিওর লিঙ্ক উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আর যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনার কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই 5টি পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওটি এখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।